কুমারী মহিলার বাচ্চার হাড় দিয়েই করেন তন্ত্র মন্ত্র বশীকরণ, ভূত ছাড়ানোর কাজ, আরও অনেক কিছুই করেন এই তান্ত্রিক ধনঞ্জয় ঘোষ। কীবার বন্ধ রাখেন এই মন্দির, কখন থেকে পূজায় বসেন, কীভাবে যাবেন এই তান্ত্রিক ধনঞ্জয় ঘোষের বাড়ি, সব জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর ভিডিও ডেসক্রিপশন বক্সের নিচে ঠিকানা দেওয়া থাকছে। আর যারা দূর থেকে ভিডিওটি দেখছেন তারা যদি বুঝতে না পারেন এইখানকার ঠিকানা, আমার লাইভটা ফলো করবেন, আর পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে যখনই এরকম ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আমি এসেছি বর্ধমানে, যে জায়গাটার নাম হচ্ছে নতুনপল্লী, বর্ধমান মানে পূর্ব বর্ধমান জেলার। এটা হচ্ছে যেটা বর্ধমান থেকে যে কাটোয়া রোড, সেই কাটোয়া রোডের আগেই, মানে বর্ধমান থেকে আসতে হবে দেওয়ানদিঘি বাজেপ্রতাপপুর পেরিয়ে, বাজেপ্রতাপপুর দেওয়ানদিঘিটা পেরিয়ে আর কি।
পেরিয়ে
জায়গাটার নাম হচ্ছে নতুনপল্লী। মানে যেখানে কামনার আগে যে বিদ্যাসাগর উচ্চ বিদ্যালয়টা রয়েছে, তার আগে যে একটা ফ্যাক্টরি রয়েছে, ঠিক সেই ফ্যাক্টরির পাশেই যে একটা গলি ঢুকছে, আইসক্রিম ফ্যাক্টরির পাশ দিয়ে এসে বলতে হবে ধনঞ্জয় বাবার বাড়ি যাবো, ইনি হলেন সেই ধনঞ্জয় বাবা, ঠিক আছে। তো আমি ডেসক্রিপশন বক্সে ঠিকানা, ফোন নম্বর সমস্ত কিছু দিয়ে দেবো, তোমরা চাইলে আসতে পারো। এখানে রয়েছে মা কালী, মা মনসা একসাথে পাশাপাশি। আমাকে একদিন বলেছিল দাদা এরকম একটা ভিডিও দেবে যে মা কালী মা মনসা যেখানে পাশাপাশি থাকবে, তো সেরকম ভিডিও দিচ্ছি। আর এই তান্ত্রিক ইনি কী কী কাজ করেন সেটা কিন্তু ভিডিওতেই দেখতে পাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে একটি কালীমা রয়েছে, পাশে রয়েছে মা মনসা। আর এখানকার যিনি তান্ত্রিক, মানে এই মায়ের সেবা করেন প্লাস উনি তান্ত্রিক, তো ওনার পরিচয়টা তোমাদেরকে আগে দিই। আচ্ছা, আপনার নামটা কি বলুন?
ধনঞ্জয় ঘোষও হয়, ভানু ঘোষও হয়,
ধনঞ্জয় ঘোষ বলেও চেনে লোকে, ধানু ঘোষ বলেও চেনে।
ভানু ঘোষ বলেছে।
তো ধানু ঘোষ বলেই চেনে, ধানু বাবা বলেও চিনবে, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আপনি এই যে পাশাপাশি মা মনসা আর মা কালী রয়েছে, এটা কি মানে আপনিই নিয়ে এসেছিলেন, মানে আপনি প্রতিষ্ঠা করেছিলেন?
হ্যাঁ, আমি
এই কতদিন ধরে হলো এটা?
আজকে মোটামুটি তিরিশ বছর হবে, তিরিশ বছর।
তিরিশ বছর। তো আপনি এর আগে কি করতেন তাহলে?
আমি এগুতে মায়ের পুজো করতাম, তখন বাবা মায়ের মূর্তি ফুর্তি আমি তখন বসাইনি।
আচ্ছা
তখন মায়ের কি কোনো না ওই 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 যে সামনে যেটা রয়েছে ওই ওই দিকেরটা, ওইটাই আমার প্রথম ঘট আমার বাবা, মাঝখানে যেটা আছে ওইটা প্রথম ঘট।
আচ্ছা, ওই মাঝখানে যেটা আছে। আচ্ছা
একটি মেয়ের বাচ্চা হয়নি বর্ধমানে, কী বললাম বলে তো বাবা, সে মেয়েটি আমার কাছে এসে তার বাচ্চা হয়েছে, সেই মাকে কিনে দিয়েছে।
আচ্ছা, হুম,
মাকে কিনে দেওয়া হচ্ছে, এটা হচ্ছে বাবা পাথর মূর্তি, বুঝলে তো বাবা, তারা মাটা হচ্ছে পাথর মূর্তি,
আচ্ছা, ও তারামাটা পাথরের মূর্তি।
পাথর মূর্তি।
হুম, আর মা মনসা ওটা যেটা?
মা মনসা হচ্ছে বাবাটা সিমেন্টের মূর্তি।
আচ্ছা, তো আপনি এই কাজ মানে কদিন ধরে করছেন এটা?
মোটামুটি তিরিশ বছর হবে।
তিরিশ বছর।
হ্যাঁ,
মানে এর আগে কোথায় করতেন? মানে এমনি এসব কাজ শিখেছেন কোথায়?
এটা শিখেছি আমি কামরূপ কামাখ্যায়, ওখানে শিখেছি আমি।
ওখান থেকে শিখেছেন?
কামরূপে যেখানে ময়া সেই জায়গায় আমি শিখে বেরিয়ে এসেছি বাবা।
তাহলে আপনার গুরুদেব?
আমার গুরুদেব ময়ায়,
আচ্ছা, ওখান থেকেই সব কিছু শিখেছেন?
আমার মেয়ে ছেলে হচ্ছে আমার গুরুদেব।
আচ্ছা আচ্ছা।
সে হচ্ছে কোনো বস্ত্র পরে থাকে না, তার কাছে আমার শিক্ষা।
ও আচ্ছা। তা আপনি এমনি কী কী কাজ করেন এখানে তাহলে?
সমস্ত রকম কাজ করি, মানে কোনো রকম কাজের বাধা নেই। বসও করি, ভূতও তালাই, বাড়িও বাঁধি। কথাটা ভালো করে বুঝবে বাবা।
হুম
আচ্ছা, তারপরে এমনি যার যার সমস্যা আছে, রোগ অনেক ভালো করি। কী বললাম বলে তো, রোগ অনেক ভালো করি। আচ্ছা, দেখা যাচ্ছে যে কোনো ক্ষেত্রে কোনো বাড়ির অসুবিধা হলো, কোনো ক্ষেত্রে কোনো মেয়ের অসুবিধা হলো, কোনো রোগ বালাই কারুর ভালো হচ্ছে না, সে আমার কাছে ভালো হবে।
হুম।
বুঝতে পারছো তো?
আর এমনি মন্দিরে কখন বসেন আপনি?
আমি বাবা প্রত্যেকদিন বসি, বৃহস্পতিবারটা একটু অফ করার চেষ্টা করি।
বৃহস্পতিবার বন্ধ থাকে, মানে ওই দিনে ভক্ত দেখেন না?
দেখি মানে যদি খুব দুর্দান্ত থেকে চলে আসে তাহলে কিন্তু আমি দেখি।
হুম।
আর আরেকটা জিনিস আছে, এই যে আমার কাছে যেটা হাড্ডি আছে, দেখতে পেয়েছো বাবা?
এটা এটা কি কিসের হাড় আছে?
দেখো তুমি, উঠেছে?
হ্যাঁ, দেখা যাচ্ছে, হাড় একটা দেখা যাচ্ছে। আমরা তো বুঝতে পারছি না এখানে কিসের এটা।
এই হাড়টা হচ্ছে যে মেয়ের বিয়ে হয়নি সেই মেয়ের বাচ্চার হাড়।
আচ্ছা
মানে আট বছর মেয়েটি গর্ভ অবস্থা হইল, সেই মেয়েটিকে ফেলে দেয়, বাচ্চাটিকে ফেলে দিয়ে গিয়ে সেই তার হাড় নিয়ে আমি এই সব কাজ বাবা করি।
আচ্ছা।
বুঝতে পেরেছো তো বাবা? আমার গুরুমা এটি দিয়েছিল, কামরূপের গুরুমা আমাকে এই জিনিসটা দিয়েছে।
হুম। ওটা বাচ্চা ছেলের হাড়।
বাচ্চা ছেলে হাড়, বাচ্চা ছেলে মানে কি, আই বড় মেয়ের বাচ্চা, তার হাড় এটা।
আচ্ছা, আইবুড়ো মেয়ে বাচ্চা ছেলের। আচ্ছা, তো একবার দেখান, তুলে দেখি আবার।
এটা মাঝখানে শিরদাঁড়াটি,
হুম।
বুঝতে পেরেছো তো বাবা?
তো এটা দিয়ে কী কী কাজ করা হয় তাহলে?
এটা দিয়ে সব রকম কাজ করা হয়, বুঝতে পেরেছো তো বাবা?
আচ্ছা।
এটা দিয়ে সমস্ত রকম কাজ এটা দিয়ে করা হয়, কোনো কাজে ত্রুটি থাকে না বাবা আমার। ভূত থেকে পেজিন থেকে সমস্ত যোগ বিয়োগ, মেয়ে বস করা, ছেলে বস করা, সমস্ত আমি কাজ জানি বাবা, ওখান থেকে শিখে এসেছি। আর এই যে দেখছো বাবা, এই মাংস খেয়ে, মরার মাংস খেয়ে আমি শিখেছি।
আচ্ছা,
বুঝতে পারছো তো বাবা? এটা হচ্ছে কামরূপের ফটো,
ও ওখানে যখন ছিলেন ওখানকার ফটো,
ওখানকার ফটো। কিন্তু আমার একটাই একটা ফটো আছে বাবা, সেটা দেখানো যাবে না, বুঝতে পারছো তো বাবা?
হুম,
ওটা গুরু মা নিষেধ করেছে, কোনো বস্ত্র পরে নেই আমি, জানো তো বাবা?
আচ্ছা,
ওই জিনিসটা আমি পরে নেই, কিন্তু ওটা কাউকে দেখানো যাবে না। তার জন্য আমাকে এই ফটোটা তুলে আমি সবাইকে দেখাই। কি বললাম, বুঝতে পারছো তো বাবা? কিন্তু মানুষের অসাধ্য কাজ আমি সমস্ত করে দিই, বুঝতে পারছো তো বাবা? কোনো কাজটা আমার টুটি বলতে নেই। কেউ যদি বলে বাড়ি বাঁধতে হবে, বাড়ি বাঁধবো। কেউ যদি বলে যে আমার কিছু ভেতরে ভূত ঢুকেছে, ভূত বার করো, তাও বার করে দেবো। যেটি বলে কেউ জিন ঢুকেছে, জিনও বার করবো। যেটি বলে আমার কোনো রকম কেউ চালান মেরেছে, চালানও বার করব। কি বললাম, বুঝতে পারছো তো বাবা? এই নানা রকম সমস্যা আমি দেখি।
হুম। আর এইটা কি বটে?
এইটা থেকে আমি এসেছি বাবা, কামরূপ থেকে। যেটা আমি যখন বেরিয়েছিলাম তখন গুরু মা আমার এইটা দিয়েছিল।
গুরুমা, মানে ওটা
হ্যাঁ, ওইটা ধরে আমি এসেছি। আমি বাস ট্রেনেতে আসিনি বাবা,
মানে এর সাপোর্টেই আসছেন।
এর সাপোর্টই এসেছি। এসে আমি শ্মশানে নেমেছি, আর থাকি আমি কুরমুন চন্দনপুরের শ্মশানে।
ও
কিন্তু ওই ঘরটা এখন ভেঙে গেছে, জানো তো বাবা?
ও
ওই বাঁদরে লাফালাফি করে ভেঙে গেছে। গ্রামের লোক বাগিয়ে দেবে, তবে তো যাবো, ওটা তো আমার নিজের আশ্রম নয় বাবা।
না না না,
কথাটা ভালো করে বোঝো বাবা। এইবার এখানে যাই, সন্ধ্যের দিকে যাই, দু ঘন্টা থাকি, যাত্রী দেখি, ওখানে একটি বামুন রেখেছি, সেখানে পূজা আর্চা করে, সে খরচা আমি বহন করি। কি বললাম, বুঝতে পারছো তো বাবা?
আচ্ছা, মানে ওখানে মাঝে মাঝে যান আর কি।
ওখানে যাই কিন্তু
আচ্ছা, ধরুন এই যে দূর থেকে যে ভক্তরা আসবে, হ্যাঁ, আমরা তো নিশ্চয়ই কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এবারে শুধু বৃহস্পতিবারটা শুধু বন্ধ রাখছেন, হ্যাঁ, এবারে আসার আগে কি তাকে ফোন করে আসতে হবে?
হ্যাঁ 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 ফোন করে আসতে হবে।
আচ্ছা, ফোন তাহলে কখন করলে ফোনটা মানে ফোনে পাওয়া যাবে?
ফোন চব্বিশ ঘন্টায় আমার খোলা থাকে, খোলা থাকে।
চব্বিশ ঘন্টায় খোলা থাকে। তো ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তা নাহলে আপনাকে পাগল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না,
মানে এখন হয়তো আপনার ভালো লাগবে যে ফোন আসবে, হ্যাঁ আমি ধরবো, কিন্তু একটা সময় এমন হবে হয়তো মানে ফোনে বিজি থাকবে, কেউ পাবেই না ফোনে।
হ্যাঁ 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 যেটা ভালো হবে বাবা তুমি সেটা।
হ্যাঁ, আমি ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যাঁ
আর আরেকটা কথা জানছিলাম যে আপনারা এই মন্দিরে যদি কেউ আসতে চায় ধরুন, কোনো নিয়মকানুন কিছু আছে নাকি?
হ্যাঁ,
মানে
না নিয়ম করে, কিন্তু একটা জায়গায় নিয়ম আছে বাবা আমার, কোনটা, যে মোড়া বাড়ি যাবে, কিন্তু আঁতুর বাড়ি যেখানে ছেলে হয়েছে সেই জায়গায় যাওয়া যাবে না।
হুম
গেলে পরে সেই মাদুলি খুলে রেখে যেতে হবে।
হুম।
মাদুলি খুলে রেখে গিয়ে আবার চান করে সেই মাদুলি ধারণ করতে হবে, আর নইলে পরে সেই মাদুলি পড়ে গেলে নষ্ট হয়ে যাবে।
তো বন্ধুরা, তোমাদেরকে এতক্ষণ এই ধনঞ্জয় ঘোষের মানে তান্ত্রিক ধনঞ্জয় বাবার কাহিনীটা শোনালাম, উনি কী কী কাজ করেন। হ্যাঁ, আরও ভিডিও আছে, সেগুলো একটা ভিডিওতে দিলে অনেকটা বড় হয়ে যাবে, তাই ওই ভিডিওগুলো আমি পরের ভিডিওতে নিয়ে আসবো।
তো এখানে কীভাবে আসবেন আপনারা? যারা কলকাতার দিক থেকে আসবেন তারা প্রথমে বর্ধমান স্টেশনে নামুন। যদি ট্রেনে আসেন বর্ধমানে নেমে আট নম্বর প্ল্যাটফর্মে বাইরে আসুন, সেখান থেকে একটু বেরিয়ে যাবেন। সামনে যে টোটোগুলো আছে জিজ্ঞেস করতে পারেন, তাছাড়া আর একটু এগিয়ে গিয়ে টোটো পেয়ে যাবেন। সেখানে গিয়ে বলবেন যে দাদা আমি মির্জাপুর নতুনপল্লী যাব। হ্যাঁ, মির্জাপুর নতুনপল্লী যদি বলে কোথায় যাবেন, বলবে মির্জাপুর নতুনপল্লী ধনঞ্জয় ঘোষের বাড়ি, যে আইসক্রিম ফ্যাক্টরি আছে ওই আইসক্রিম ফ্যাক্টরির ঠিক উল্টো দিকে একটি মুদিখানা দোকান আছে, সেই পাশ দিয়ে একটি গলি দেখতে পাবেন। ওই গলিটার পরে এই যে রাস্তা রয়েছে ঢালাই রাস্তা, তার পাশেই দেখবেন একটা প্রথমেই ঢালাই রাস্তা পড়ছে বাঁ দিকে, আর একটু এগিয়ে গিয়েই আরেকটা বাঁ দিকে ঢালাই যে রাস্তাটা পড়বে সেই রাস্তাটা ধরে চলে আসবেন। দেখবেন একটাই পোল আছে, ল্যাম্প পোস্ট, যেটা এই ওই রাস্তা থেকে দেখা যাবে। আমি এখন বাড়ির কাছে রয়েছি, আর বাড়িটার পাশেই রয়েছে এই যে টিনের মানে কর্কের টিন দিয়ে পাঁচিলটা ঘেরা, এইটি হচ্ছে ধনঞ্জয় ঘোষের বাড়ি। যাকে বলবেন দেখিয়ে দেবে। টোটো ভাড়া কিন্তু দশ টাকার নেয়, যদি কেউ কুড়ি টাকা তিরিশ টাকা বলে আপনারা বেরিয়ে চলে আসবেন, আর একটু ব্রিজের তলা দিয়ে আসবেন, তাহলে ওখান থেকে টোটো পেয়ে যাবেন। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আরও ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, তাহলে যখনই এরকম ভিডিও ছাড়বো সবার আগে কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। আর ইনি কী কী করেন সেটাও কিন্তু জানাবো। আর ডেসক্রিপশন বক্সটা ফলো করবেন, ঠিকানা ফোন নাম্বার সমস্ত কিছু ওখানেই দেওয়া থাকবে। তাহলে চলো আজকের মতো বাই বাই, সবাই ভালো থাকো।